ইউটিউব থেকে আমার সর্বশ্রেষ্ঠ গুরু হলো ইউটিউব।
বাড়ির আঙিনায় বাঁশের মাচায় থোকায় থোকায় ঝুলছে লাল, সবুজ, হলুদ রঙের রাশিয়ান মিষ্টি জাতের গোল আঙ্গুর। চলতি পথে বাড়ির আঙিনায় রঙিন এসব ফল যেমন দৃষ্টি কাড়ছে পথচারী দর্শনার্থীদের, তেমনি কৃষি উদ্যোক্তা সরোয়ারের চোখেও দেখা দিয়েছে এক রঙিন স্বপ্ন। বলছিলাম রাজবাড়ী সদর উপজেলার রামকান্তপুর ইউনিয়নের চর বাগমারা গ্রামের সরোয়ার হোসেন বিশ্বাসের কথা। রাজবাড়ী জেলার পরীক্ষামূলকভাবে তিনি প্রথম তার বাড়ির আঙিনায় 2 শতাংশ জমির উপর আঙ্গুর চাষ করে সফল হয়েছেন। সরোয়ার বিশ্বাসের সংগ্রহে থাকা 6টি জাতের পাশাপাশি ভারতের মহারাষ্ট্র থেকে আনা 12টি জাত সংগ্রহ করে বাণিজ্যিকভাবে নিজের 70% জমি আঙ্গুর চাষের জন্য প্রস্তুত করেছেন।
আমি ইউটিউব থেকে কুড়িগ্রাম থেকে একটা চারার ভিডিও দেখছি, তো ওনারে ফোন করলাম গত বছর। ফোন করার পরে উনি আমাকে বলল যে ভাই একটা চারা আছে, নিলে আপনি নিতে পারেন। তো সেই একটা চারা থেকে আমি অনিশ্চিতভাবে আনছি যে টক হয় না মিষ্টি হয়, আবারও চেষ্টা করি। তো সেই গাছ 8 মাসে গত বছর আমার প্রায় এক গাছে 5 কেজির উপরে ফল আসছিল। আমি গত বছরই মিষ্টি পরীক্ষা করছি। আর এবার আমার পরীক্ষা হলো বাণিজ্যিকভাবে চাষ কিভাবে করা যায়, এই গাছে কত কত আঙ্গুর ধরতে পারে একটা গাছে, সেই পরীক্ষা। তো সেই পরীক্ষাতে এবার আমি প্রায় একটা গাছে দেড় মনের উপরে আঙ্গুর পাইছি ইনশাল্লাহ। আমি এখন চিন্তা ভাবনা করতেছি যে এটা বাণিজ্যিকভাবে করলে কৃষক অনেক সফল হবে। যেমন আমি অলরেডি 70% জায়গা প্রসেস করছি। ইন্ডিয়া থেকে গত শুক্রবারেও দর্শনা থেকে আমি বেশ কিছু মহারাষ্ট্রের চারা নিয়ে আসছি 12টা জাতের। আর আমার এখানে বর্তমান 6 জাতের আঙ্গুর গাছ অলরেডি আছে, আর ওই 12টা মোট 19টা জাতের আঙ্গুর আমি সংগ্রহ করছি। আমি জানি পৃথিবীতে মোট 52টির উপরে আঙ্গুরের জাত আছে, ভ্যারাইটি। তার মধ্যে যেগুলো সর্বসেরা সেগুলি আমি সংগ্রহ করছি। ইতালি থেকে সংগ্রহ করছি 2টা, তারপরে রাশিয়ার আছে 6টা, আর আপনার এই বাকিগুলো ইন্ডিয়ান। তো ইন্ডিয়ানগুলো খুবই বাণিজ্যিক, সবুজ কালারের, সেগুলো বাজারে অলরেডি পাওয়া যায়, আমি সেগুলো সংগ্রহ করতেছি। আর এই রাশিয়া এবং ইতালি যেগুলো, এগুলো কালার এবং ফলন এবং মিষ্টি আমার সবচেয়ে পছন্দ।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, কম পরিশ্রম ও কম খরচে লাভজনক হওয়ায় আঙ্গুর চাষে আগ্রহী হচ্ছেন অনেকে। আঙ্গুর চাষে বাড়তি কোনো খরচ নেই। জৈব সার প্রয়োগের পাশাপাশি সঠিক পরিচর্যার একটি গাছে 40 থেকে 50 বছর ফলন পাওয়া সম্ভব। এছাড়া বছরে একটি গাছে 3 বার ফল আসে। প্রতিটি গাছে 1.5 থেকে 2 মণ পর্যন্ত ফলন পাওয়া যায়।
রাজবাড়ী সদর উপজেলার রামকান্তপুর ইউনিয়নের চর বাগমারা গ্রামের সারোয়ার হোসেন তার বাড়িতে পরীক্ষামূলকভাবে আঙুরের আবাদ করেছেন।
সার্বিক পরিস্থিতি বিবেচনা করে দেখা যাচ্ছে যে রাজবাড়ির মাটি এবং আবহাওয়া এই আঙ্গুর চাষের জন্য উপযুক্ত এবং তার উৎপাদিত আঙ্গুর স্বাদেও মিষ্টি। এলাকার লোকজন দেখে অনেক উৎসাহিত হচ্ছেন। আশা করছি তার এই উদ্যোগকে স্বাগত জানিয়ে আশেপাশের বেকার এবং যুবক যারা রয়েছেন তারা আঙ্গুর চাষে উদ্বুদ্ধ হবেন। আমরা তাকে সার্বিক এবং প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছি।